আমিও কিন্তু দু ঘন্টায় তোমাদের জন্য অপেক্ষা করছি ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে লিখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ স্ট্রিমিং এর কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টের কেস চলছে আমরা এটা সময় মতো কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের তোমাদের একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব। নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন বিদবে আমি দুটো তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিচ্ছি। আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক খেয়ে যাও শোনো আমি একটু কথা বলি তারা তো তোমাদের ট্রান্সপোর্টে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব করে রেখেছি প্লিজ আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটু চা খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় ভিজো তোমরা তোমরা ভিজো রে এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল করো সেখানে কোথাও লাইভ স্ক্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি তোমরাও লেখো সেদিনকে তোমরা লিখেছিলে তার সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিটিউটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে নেওয়া তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ পেয়ে যাও

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমারও তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রেখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো

তোমাদের সব বিমান তোই মানতে পারিনা আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না বাট টোটালটাই রিপোর্ট আমি ভিডিও তোমাদের拷贝 দেব আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে দেব আমি ঘোষণা হচ্ছে আমি ভিডিও আমরাও কি ইউজ করব